Bengal education news চ্যানেলে আজকে অ্যাডমিশন সংক্রান্ত একটি নতুন আপডেট আপনাদের সামনে আলোচনা করব। এটি আলোচনার মূল কারণ, আমাদের চ্যানেলে এই রিলেটেড অনেক ভিডিও অলরেডি দেওয়া আছে। যেমন যে সমস্ত ছাত্রছাত্রীরা আর্টসে পড়াশোনা করেছে সেই সকল ছাত্রছাত্রীরা কি ডিপ্লোমা ইন ফার্মাসিতে অ্যাডমিশন নিতে পারবে, এই সংক্রান্ত অনেক ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে। Arts থেকে কি Pharmacy পড়া যায়, এই নিয়েই প্রচুর এনকোয়ারি আমার কাছে অলরেডি আসে। সেই সব বিষয় নিয়েই আজকের এই ভিডিও। প্রথমেই বলে রাখি, উচ্চ মাধ্যমিকে Arts থেকে পাশ করার পর ডিপ্লোমা ইন ফার্মাসি পড়া যায় না, কারণ ডিপ্লোমা ইন ফার্মাসিকে কন্ট্রোল করে Pharmacy Council of India. Pharmacy Council of ইন্ডিয়ার গাইডলাইন অনুযায়ী যেসব প্রার্থীদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ টেন প্লাস টু এ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই সাবজেক্টগুলি নিয়ে পাস করে থাকবে, তারাই ডিপ্লোমা ইন ফার্মাসিতে অ্যাডমিশন নিতে পারবে। সরকারি ও বেসরকারি ফার্মাসি ইনস্টিটিউটগুলিতে ভর্তি হতে পারবে। কিন্তু অনেকেই প্রশ্ন আসে, স্যার আমি উচ্চ মাধ্যমিকে Arts নিয়ে বা কলা বিভাগে পাস করেছি, আমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স নেই, তো আমরা কি ডিপ্লোমা ইন ফার্মাসি পড়তে পারবো? প্রথমেই বলি না, তোমরা ডিপ্লোমা ইন ফার্মাসি পড়তে পারবে না। তো সেই সব ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, উচ্চ মাধ্যমিক পাস করার পর এনআই এনআইওএস অর্থাৎ National Institute of Opening School, এখান থেকে একটি টেন প্লাস টু এর কোর্স পড়ানো হয়। টেন প্লাস টু এর এই কোর্সটি তুমি যদি পিসিবি অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই সাবজেক্টগুলি নিয়ে পাস করে থাকো, তাহলে তুমি ডিপ্লোমা ইন ফার্মাসিতে ভর্তি হতে পারবে। তো এই তথ্যটি অনেকেরই আবার মনে হয় যে না, এটা ইনফরমেশানটা ভুল। না, এই ইনফরমেশানটা ভুল নয়, এই ইনফরমেশানটা সঠিক ইনফরমেশান। কারণ ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়ার এই বিষয়ে দু হাজার পনেরো সালের একটি গাইডলাইন অনুযায়ী আছে। এই গাইডলাইনের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, ডেসক্রিপশান বক্স থেকে বক্স থেকে আপনারা পেয়ে যাবেন। ডেসক্রিপশান বক্সের একশো সাতাশ নম্বর পেজে এই নোটিফিকেশানটি দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে দেখতে পারেন এই বিষয়ে, এই ফার্মাসির অ্যাডমিশনের বিষয়ে কী বলা আছে। যেমন আমি বলে দিচ্ছি, এখানে রেফারেন্স নাম্বার চোদ্দো বাই দুই দু হাজার পনেরো পিসিআই, নোটিফিকেশান ডেট দশই জুলাই দু হাজার পনেরো। এই নোটিফিকেশানে পরিষ্কার বলে দেওয়া আছে যে এনআইওএস থেকে যারা টেন প্লাস টু পাস করবে সেই সব প্রার্থীরা ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সটি অবশ্যই পড়তে পারবে।
এই কোর্সটি পাস করার পর যে রেজিস্ট্রেশন হয়, ফার্মাসির রেজিস্ট্রেশনটি পেতে কোনো অসুবিধা হবে না, কারণ এই কোর্স পাস করে ফার্মাসির লাইসেন্সও হয়ে গেছে। লাইসেন্স হওয়ার পর সে দোকানও অলরেডি ওপেন করেছে। এরকম অনেক উদাহরণ অলরেডি আছে। আমাদের পশ্চিমবঙ্গে যে diploma in pharmacy পাস করার পর পূর্ত ভবন থেকে যে রেজিস্ট্রেশনটি ইস্যু হয়, সেটি কিন্তু এই এনআইওএস থেকে পাস করলে কোনো অসুবিধা হবে না। তার সপক্ষে সঠিক গাইডলাইন আছে, সেই গাইডলাইনটি আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবেন এবং একটি অনেক বড় পিডিএফ আছে, সেই পিডিএফের একশো সাতাশ নম্বর পাতাতে টোটাল সমস্ত বিষয়টি সম্পর্কে উল্লেখ করা আছে বা একটি অর্ডার আকারে দেওয়া আছে। দশই জুলাই দু হাজার পনেরো এই অর্ডারটি পাবলিশ হয়েছিল। পাবলিশের হচ্ছে মেমো নাম্বার হচ্ছে one six zero one seven by one eight. আপনারা এটি ডাউনলোড করলে সমস্ত তথ্য পেয়ে যাবেন। এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে টেন প্লাস টু এ এনআইওএস থেকে যদি পাস করা যায় তাহলে অবশ্যই diploma in pharmacy কোর্সটি ভর্তি হতে পারবেন। এরপর কিছু প্রশ্ন আসে, diploma in pharmacy physics chemistry mathematics বা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি। অনেক ছেলেই বলে ম্যাথামেটিক্সে ফেল আছি, ফিজিক্স কেমিস্ট্রি পাস আছি। তো সেই সব ছাত্রছাত্রীদের বলবো ফিজিক্স কেমিস্ট্রিতে পাস থাকতে হবে, সেই সঙ্গে ম্যাথামেটিক্স বা বায়োলজির মধ্যে যে কোনো একটিতে পাস থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিকে চল্লিশ পার্সেন্ট বা পাস মার্কস থাকতে হবে, তাহলে তুমি ডিপ্লোমা ইন ফার্মাসিতে অ্যাডমিশন নিতে পারবে। সেটা ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের আন্ডারে যে কলেজগুলি রয়েছে সেগুলিতেও হতে পারবে, কিংবা ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে যে কলেজগুলি রয়েছে সেই কলেজগুলিতেও হতে পারে। এছাড়াও তুমি যদি পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো আদার স্টেট থেকে করতে পারো, সেখানেও কোনো অসুবিধা নেই। তাহলে এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে টেন প্লাস টু এনআইওএস থেকে যদি পাস করা যায় তাহলে ডিপ্লোমা ইন ফার্মাসির লাইসেন্স বা ওষুধের দোকান করতে কোনো অসুবিধা হবে না। এই তথ্যটি আপনাদের জানানো ছিল। এটা অনেক কমেন্ট এসছে বা অনেক হোয়াটসঅ্যাপে মেসেজ বা ফোন আসে, সেই সংক্রান্ত এটি ভিডিও। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বা এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমরা এই মেডিকেল এডুকেশন সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই যদি আরও অন্য কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট, আমি যদি আমার জানা থাকে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।